আসসালামু আলাইকুম, রমাদান মোবারক। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, লেবানন থেকে ঈদের আগে বাড়ি ফিরতে আলী ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে প্রবাসী ভাইদের জন্য বিশেষ টিকিট মূল্য ছাড় দেওয়া হচ্ছে। আপনারা যারা নারীর টানে ঈদের আগে বাড়ি ফিরতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনাদের সুবিধার্থে আমরা ক্যাশ অন ডেলিভারি যে সার্ভিসটি সেটা আমরা চালু করেছি। পাশাপাশি OMT, MoneyGram এবং উইশমানির মাধ্যমেও আপনারা আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। আর এখন যেহেতু অনলাইন ডিজিটালাইজেশনের যুগ, আমরা আস্তে আস্তে আমাদের যে পেমেন্টের যে প্রক্রিয়াটা সেটা আপডেট করতেছি। এছাড়াও আপনারা চাইলে আমাদের কাছ থেকে নতুন ভিসা, মহিলা ভিসা, আকামা, কফিল কেস, মামলা এবং লেবানন থেকে যাদের কফিল থেকে যারা পলাতক বা অনেকে যারা দেশে ফিরতে চান তাদেরকে বিভিন্ন কনসুলারে সেবা দেওয়া হয়ে থাকে। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আলী ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।